সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের সবাইকে জানাই আজকে স্বাগতম। আজ আমরা পড়ব The Lake Isle of Innisfree by W.B. Yeats. আমরা এই কবিতার মোটিভ, এই কবিতার লেখক পরিচিতি, এই কবিতার সিম্বল, এই কবিতার রাইম স্কিম সহ বিভিন্ন ডিটেলস চ্যাপ্টার ওয়াইজ আজকে পড়ব। এই একটি ভিডিওতেই আপনারা সব কিছু পেয়ে যাবেন একসাথে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো কবিতার ফুল টাইটেল হচ্ছে The Lake Isle of Innisfree. Poet William Butler Yeats, তিনি এই কবিতাটি লিখেছিলেন 1888 সালে, পাবলিশ হয়েছিল 1890-তে, আর এটা কালেক্টেড হয়েছিল the rose 1893 বইটিতে। এটার যে থিম সেটা হচ্ছে solitude and peace, nature as a sanctuary, inner longing and escape, spiritual fulfilment. এই চারটা হচ্ছে এটার থিম। এই যে পাশে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে অ্যাকচুয়াল রিপ্রেজেন্টেশন, যে কবি যে লেকটার বিষয়ে লিখতে চেয়েছেন তার একটা আনুমানিক ভিজুয়াল। কবি এরকম একটা লেকের পাড়ে এইভাবে থাকতে চেয়েছেন একটা কুড়ে ঘরের মধ্যে, যিনি একান্তে নিভৃতে প্রকৃতির সান্নিধ্যে শান্তিতে থাকতে চেয়েছেন, সেটার একটা রিপ্রেজেন্টেশন হচ্ছে এই পাশের ছবিটা। আমরা ছবি দিয়ে যদি শিখি তাহলে সেটা আমরা সহজে ভুলবো না, আমাদের মনে থাকবে। আর যদি আমরা রিভিশন দিতে পারি সময়ে সময়ে, তাহলে তো আর ভোলার বা ভুল করার প্রশ্নই আসে না। তো এখন আমরা কিছু ইম্পর্টেন্ট কোটস দেখব। এই কবিতার মধ্যে থেকে আমি তিনটি ইম্পর্টেন্ট কোট সিলেক্ট করেছি, যেগুলো আমি মনে করি পরীক্ষার প্রশ্নে উত্তরে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের নাম্বার ভালো আসার সুযোগ বা সম্ভাবনা দুটোই বেড়ে যায়। I will arise and go now and go to Innisfree. আমি এখনই উঠবো আর এখনই ইনিসফ্রিতে যাব। এই লাইনটা বক্তার বর্তমান পরিবেশ থেকে বেরিয়ে এসে ইনিসফ্রিতে একটা শান্তিপূর্ণ স্বাভাবিক জীবনযাপনের দৃঢ় ব্যক্তিগত আকাঙ্ক্ষা প্রকাশ করে। এটার মধ্যে বাইবেলের সুরের প্রতিধ্বনি আছে, যে আধ্যাত্মিক আহ্বান, যে স্রষ্টা আহ্বান জানাচ্ছেন, এরকম একটা বিষয় আছে, একটা স্পিরিচুয়াল কলিং আছে, একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর ব্যাপার আছে। I hear lake water lapping with low sounds by the shore. এই কোলাহলপূর্ণ শহরেও কবি তার মনের মধ্যে হ্রদের মৃদু প্রশান্তিদায়ক শব্দ শুনতে পান। এটা ইনিসফ্রির সাথে তার মানসিক সংযোগ আর শান্তির জন্য যে তার গভীর একটা মনের ইচ্ছা, সেটাকে প্রকাশ করতেছে। কবি কিন্তু এই মুহূর্তে একটা শহরে আছেন। কবি যখন কবিতাটা লিখেন তখন তিনি একটা শহরে, তিনি সেই শহরে থেকে কিভাবে লেকের পানির প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন? নিশ্চয়ই সে সেটাকে কল্পনা করতেছে। হ্যাঁ, even in the noisy city, এই যে শহরে কোলাহলের মধ্যে সে আছে, তারপরেও কবি তার নিজের কল্পনায় সেই হ্রদের পানির কলকাকলি ধ্বনি কিন্তু শুনতে পাচ্ছেন। এটাই হচ্ছে প্রশান্তিদায়ক সেই শব্দ, যেটার সাথে সে মানসিকভাবে সংযোগ, একটা কানেকশন ফিল করে। While I stand on the roadway or on the pavements grey, এটার অর্থ হচ্ছে যে যখন আমি রাস্তার ধারে অথবা ধূসর ফুটপাতে দাঁড়িয়ে থাকি। তো ধূসর প্রাণহীন শহরের রাস্তা আর ইনিসফ্রির প্রাণবন্ত প্রাকৃতিক যে সৌন্দর্য, এই দুইটার যে একটা বৈপরীত্য, এটার প্রতি যে অসন্তুষ্টি এবং এখান থেকে যে পালানোর ইচ্ছা, এটা প্রকাশ পাচ্ছে কবির এই লাইনে। কবি এই মুহূর্তে একটা শহরে আছেন যেখানে সবকিছু ধূসর, প্রাণহীন, কোথাও তিনি সেই শান্তি, মনের প্রশান্তি পাচ্ছেন না। কিন্তু কবি মনে করেন যে এই ইনিসফ্রিয়ের লেকে সেখানে যদি তিনি যান, তিনি সেখানে প্রাণ পাবেন, প্রকৃতি পাবেন, শান্তি পাবেন মনে। তাই এই ছবিটা দিয়ে আমরা তিনটা লাইনই মনে রাখার চেষ্টা করি, তাহলে আমাদের এই বিষয়গুলো খুব স্পষ্টভাবে মনে থাকবে। এখন আমরা কিছু পয়েটিক ফিচার, মোটিভ এবং সিম্বল সম্পর্কে একটু জেনে নেই। তো এটার মোটিভ হচ্ছে escape from city life, romantic idealism, stillness and time. এটাতে ইমেজারি ইউজ হয়েছে নাইন বিন রোজ, যেটা ভিজুয়াল ইমেজারি, যে কবি শিমের 9 সারি লাগাবেন, 9 সারি শিম গাছ লাগাবেন। অডিটরি হচ্ছে bee loud glade, morning dew, এটা এখানে কিছু সিম্বল আছে। ইনিসফ্রি হচ্ছে একটা আইডিয়াল পিস, আদর্শ শান্তি। ক্যাবিন হচ্ছে সিম্পলিসিটি, যেখানে তিনি থাকতে চান। Bee loud glade, harmony with nature, মৌমাছিরা কিন্তু প্রকৃতির সাথে একদম সামঞ্জস্যতা বজায় রাখে, সম্প্রীতি বজায় রাখে। তো সেই মৌমাছির মতো তিনিও প্রকৃতির সাথে সম্প্রীতি বজায় রেখে চলতে চান। লেক ওয়াটার ল্যাপিং, হ্রদের যে পানি সেটা যে তীরে এসে আছড়ে পড়ছে, সেই যে শব্দটা, এটা ধারাবাহিকতা, শান্তি, রিপিটিশন বোঝাচ্ছে, কন্টিনিউটি অ্যান্ড পিস। এখানে অ্যালিটারেশন, অ্যাসোনেন্স, মেটাফর, রিপিটিশন এই ডিভাইসগুলো ইউজ হয়েছে। আর রাইম স্কিম হিসেবে এখানে এ বি এ বি তিনটি কোয়াট্রেন আছে। এবার আমরা কবির সম্বন্ধে কিছু জানি। কবির সম্পূর্ণ নাম হচ্ছে William Butler Yeats, born June 13, 1865, died January 28, 1939. তার ফাদার হচ্ছেন John Butler Yeats, mother Susan Mary Pollexfen. Education Dublin and London. তার নোটেবল ওয়ার্কসের মধ্যে দুটো হচ্ছে the second coming এবং সেলিং টু বাইজ্যান্টিয়াম। তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন সাহিত্যে অবদানের জন্য 1923 সালে এবং co founder of Abbey Theatre.
তো আমাদের এই যে পোয়েম সামারিটা দিয়েছি ইংলিশে, এটা আপনারা পরীক্ষার হলে পরীক্ষার উত্তরে উত্তরের পার্সপেক্টিভ থেকে আপনি আপনার নিজের মতো করে লিখতে পারেন। আপনাদের ইংলিশে লেখাটা যাতে বেটার হয় সেই স্বার্থে আমার এটা দেওয়া। wb. Yeats' poem, The Lake Isle of Innisfree, expresses the poet's deep longing for peace, solitude, and a return to nature. Innisfree, a small island in Lough Gill in Ireland, becomes a symbol of idealized rural life, far removed from the noise and artificiality of modern urban existence. The speaker imagines building a small cabin of clay and wattles, planting 9 bean rows, and living in harmony with nature alongside the buzzing bees. He envisions a self-sufficient meditative lifestyle where time flows gently, from the soft glimmer of midnight to the purple glow of noon and the fluttering of linnets' wings in the evening. Even though the speaker is physically in an urban setting, possibly London, he hears the lake water lapping with low sounds in his heart. This recurring inner voice reflects his spiritual need to connect with nature and escape the pressure of city life. This poem is rich in natural imagery and auditory appeal. It combines romantic ideals with personal introspection, showcasing Yeats' desire for inner peace through simplicity and closeness to the natural world. Ultimately, the Lake Isle of Innisfree is not just about a literal place. It is about a spiritual state of mind where the speaker hopes to find balance, fulfillment, and serenity. The poem resonates with readers even today as it addresses the universal human need for calmness, nature, and self-reflection in a chaotic world. এবার আমরা নিজের মাতৃভাষায় কবিতার সামারিটা বোঝার চেষ্টা করি। উইলিয়াম বাটলার ইটস রচিত The Lake Isle of Innisfree কবিতায় কবি আধুনিক শহর জীবনের কোলাহল ও যান্ত্রিকতার বিপরীতে প্রকৃতির শান্তিপূর্ণ ও নিঃসঙ্গ পরিবেশের প্রতি এক গভীর আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। উনি আছেন কিন্তু শহরে, কিন্তু তিনি সেই শান্তিপূর্ণ নিঃসঙ্গ পরিবেশের প্রতি এক গভীর আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তিনি মনে করেন তিনি সেই প্রকৃতির শান্তিপূর্ণ নিঃসঙ্গ পরিবেশই শান্তি পাবেন। ইনিসফ্রি একটি বাস্তব দ্বীপ হলেও কবির কাছে এটা একটা আধ্যাত্মিক আশ্রয়স্থল ও কল্পনার শান্তিপূর্ণ ভূমি। তিনি সেখানে একটা সরল জীবনযাপনের স্বপ্ন দেখেন। সেখানে তিনি একটা ছোট কুঁড়ে ঘরে থাকবেন, 9টি সিম গাছের সারি লাগাবেন ও একটি মৌচাক রাখবেন। কবিতা জুড়ে প্রকৃতির নীরবতা ও শব্দের মাধুর্য প্রকাশ পেয়েছে। মৌমাছির গুঞ্জন, জলের ঢেউয়ের মৃদু শব্দ ইত্যাদি। কবি বলেন, তিনি শহরের রাস্তায় দাঁড়িয়ে থাকলেও তার হৃদয়ে ইনিসফ্রির জলের ধ্বনি প্রতিধ্বনিত হয়। এটি তার আত্মিক শান্তির প্রতীক। কবিতাটিতে প্রকৃতির ছন্দ, সৌন্দর্য এবং মানসিক প্রশান্তির এক অপরূপ মেলবন্ধন ফুটে উঠেছে। Innisfree দ্বীপটি যেন কবির মনের এক শান্ত কোণ, যেখানে তিনি পালিয়ে যেতে চান। আমাদের সবারই থাকে না এমন একটা মনের ইচ্ছা যে ইস, আমি যদি ওই জায়গায় যেতে পারতাম, আমি যদি এটা করতে পারতাম, তাহলে আমি শান্তি পেতাম। তো এইখানে এই ইউনিভার্সাল বিষয়টা কবি এখানে ফুটিয়ে তুলেছেন, এটা কিন্তু আমাদের সবার মধ্যে আছে। তিনি মুক্তি পেতে চান শহরের কৃত্রিম জীবনের ক্লান্তি থেকে। এই যে আমরা শহরে থাকি যারা, তারা জানি যে শহরের জীবনটা কতটা কৃত্রিম আর কতটা যন্ত্রণাদায়ক মানসিকভাবে। এই কবিতা কেবল প্রকৃতির প্রশংসা নয়, বরং আধুনিক মানুষের আত্মিক মুক্তির আকাঙ্ক্ষাকেও গভীরভাবে তুলে ধরে। কবিতার ছন্দ, চিত্রকল্প ও ভাষা একে ইংরেজি সাহিত্যের অন্যতম অনন্য প্রকৃতিপ্রেমমূলক রচনা হিসেবে স্থান দিয়েছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। আজ এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।